আজকের আর্চে টাইলস বসানোর একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমাদের এই যে রাউন্ডটা আছে যতটুকু চওড়া, এটা কি হয় অনেক সময় কম বেশি হয়ে যায়, কোথাও সরু কোথাও চওড়া হয়ে যায়। তো এটা ঠিক করার একটি উপায় আছে, চলুন আপনাদেরকে আমি সেটা দেখাই। সর্বপ্রথমে আমরা এর মিডিল সেন্টার করেছি। মিডিল সেন্টার করে আমরা মাপ নিয়ে নিয়েছি। যে মাপ আছে মিডিলের, সে মাপটা আমরা এখানে নিয়েছি, এখানে মিডিল সেন্টার করেছি। করার পরে যতটুকু চওড়া আছে সেই চওড়াটুকু আমরা এখানে নিয়েছি। দেখুন, এই চওড়াটুকু নিয়েছি, নিয়ে মিডিল সেন্টার থেকে একটা আমরা এরকম সুতো বেঁধে নিয়েছি। এই সুতোর সাহায্যে, সুতো এবং পেনের সাহায্যে আমরা পুরো ঘুরিয়ে একটা রাউন্ড দাগ মেরে নিয়েছি বাইরে এবং ভিতরে। তো এইভাবে করলে এই রাউন্ডটা পুরো কম্পাসে থাকবে এবং কাজটা সঠিক হবে। তো এই সিস্টেম আপনারা যদি রাউন্ডটি তৈরি করে নিতে পারেন নিচে, তারপর উপরে ফিটিংস করবেন, তাহলে এই যে রাউন্ডে যে প্রবলেমটা হয় কম বেশি, সেটা আশা করছি আর হবে না।